আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভণ্ডামির একটা লিমিট থাকে, যেটা আমরা গত সতেরো বছর আওয়ামী লীগের সময় দেখেছি। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানকে কেন্দ্র করে আমরা দেখেছি গত সতেরো বছর ধরে যে যখন অভিযান পরিচালনা করবে মন্ত্রী অথবা যে কোনো আওয়ামী লীগের দায়িত্বশীল, তখন দেখেছি যে ময়লা আবর্জনা ফেলায়, সেগুলো আবার তারাই পরিষ্কার করতেছে। ঠিক তেমনিভাবে অন্তর্বর্তীকালীন সরকার এই সময় পাঁচই আগস্টের পর আমাদেরকে এরকমের দৃশ্য দেখতে হবে, এটা আসলে মানে অবাক হয়েছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে প্রথমে ময়লা ফেলানো হচ্ছে, প্রথমে ময়লা ফেলানো হচ্ছে, এরপরে পরিবেশ উপদেষ্টা যে রেজওয়ানা যে আছে মহিলাটাই, তিনি আসবেন এবং সেগুলো তাদের নেতাকর্মী সহ তারা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। মানে এই ভণ্ডামি দেখার জন্য পাঁচই আগস্ট ছাত্র জনতা ঘটায় নাই। ছাত্র জনতা জীবন দিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এই ধরনের ভণ্ডামি দেখার জন্য আমাদের শহীদরা জীবন দেয় নাই। অর্থাৎ এই ধরনের ভণ্ডামি যারা করেছেন, যারা এর সঙ্গে জড়িত, তাদেরকে অতি শীঘ্র তদন্ত করে বের করে আইনের আওতায় আনতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করেন প্রচুর পরিমাণে, এদের ভণ্ডামি ফাঁস করেন যে কত বড় সাহস চিন্তা করে দেখেন। আরে বাংলাদেশে এই ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য জায়গার কি অভাব? আর ময়লা আবর্জনা বাংলাদেশের বিভিন্ন জায়গা পড়ে আছে, সেই সব জায়গায় গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলে হয় না? হ্যাঁ, ভালো জায়গায় ময়লা ফেলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান নামে আপনারা যে ভণ্ডামি করেছেন, অবশ্যই এটা পুরো জাতির দেখা দরকার। যিনি পরিবেশ উপদেষ্টা আছেন রেজওয়ানা, তাকে জবাবদিহিতা আনা দরকার যে কেন আপনি এই ধরনের ভণ্ডামি করলেন, কেন আপনাদের লোকজন এই ধরনের ভণ্ডামি করলো।